সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছিলাম, মেলার উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের এখানে স্থানীয় বড় একটা মেলা হচ্ছে, উজান কলসির মেলা, এবং আলিপুর হাটে একটা মেলা বসেছে। সো আমার উদ্দেশ্য উজান কলসি মেলা হলেও আমার বন্ধু বান্ধব কেউ আজকে যাচ্ছে না, হয়তো কাল পরশু যাবে, যার কারণে আজকে আলিপুর মেলাতে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, কিছুটা পায়ে হেঁটে, কিছুটা ভ্যানে, এইভাবে আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথগুলো অনেক সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা মেলার উদ্দেশ্যে যাচ্ছি। আমরা যখন ভ্যানে ছিলাম, দেখতে পাচ্ছেন হালকা একটু মৃদু হাওয়া আমাদের গায়ে লাগছিল, আর পাশে প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করছিলাম। দেখতে পাচ্ছেন দর্শক, রাস্তা বিলের মাঝখান দিয়ে, আর সাইডে কত সুন্দর ধান চাষ হচ্ছে। চাষি ভাইদের মুখের ফসল, মানে হাসি ফসল ফোটানোর যে ফসল, সেটা উৎপাদন হচ্ছে, আমরা যার মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করে। এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম দর্শক, এক বাবা তার ছেলেকে কাঁধে করে মেলায় নিয়ে যাচ্ছিল। আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। তারা একটু সামনে ছিল, আমরা একটু পিছে ছিলাম, কিন্তু আমি একটু ভিডিও করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন, আসলে গ্রাম বাংলার এরকম দৃশ্য একটা অপরূপ দৃশ্য বলা যায়, যে বাবা আর ছেলের মধ্যে যে সম্পর্ক, তা এইরকম দৃশ্যের মাধ্যমেই প্রকাশ পায়। আমরা তাদেরকে অনেকক্ষণ দেখছিলাম, এরপরে আমরা চলে আসলাম মেলাতে। দেখতে পাচ্ছেন দর্শক, মেলার মধ্যে কিন্তু অনেক ভিড়। গত দিনে থেকে আজকে নাকি অনেক ভিড়। তবে ভিড় হলে দোকানিদের বেচা বিক্রি একটু কমে যায়, যার কারণে তারা খুব একটা খুশি ছিল বলে মনে হচ্ছিল না। তবে সন্ধ্যার পরে ভিড় কমে যায় এবং বেচা বিক্রি আবার পুনরায় আগের মতো পজিশনে চলে আসে, যার কারণে তারা অনেকেই খুশি ছিল পরবর্তীতে। কিন্তু প্রথম অবস্থায় ভিড় থাকার কারণে বিক্রি অনেক কম ছিল। দেখতে পাচ্ছেন দর্শক, আসলেও কিন্তু অনেক ভিড় ছিল মেলায়, অনেক ভিড়। আর আমি সবগুলো যে দোকান আপনাদেরকে দেখাবো তার কোনো সুযোগ পাচ্ছিলাম না, এত ভিড় ছিল, যার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এছাড়াও অনেকেই আমাকে বলতেছিল, "ভাই, কি অবস্থা, কেমন আছেন?" অনেকের সাথেও কথা বলতেছিলাম, যার কারণে আমার ভিডিও করতেও অনেক কষ্ট হচ্ছিল। এই যে একজন দেখাই দিচ্ছে যে কি ভাইয়া, এই যে ভাইয়া। আর এভাবে ঘুরতে ঘুরতে আমাদের সময় চলে যাচ্ছিল এবং কিছুক্ষণের মধ্যেই মানে সন্ধেও চলে আসলো। বোঝাই গেল না যে কি সারাদিন শেষ হয়ে সন্ধ্যা কখন চলে আসলো।
এরকম ভিড়ের মধ্যেও আমি চেষ্টা করতেছি যাতে আপনাদেরকে সব দোকান আমি ঘুরে দেখাইতে পারি। আপনারা একটু দেখা, মানে এসে দেখার যে মজা, তা তো আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দিতে পারবো না। আপনি যদি একটু স্থানীয় হলে এসে দেখতে পারেন যে আসলে কত বড় মেলা এবং কত সুন্দরভাবে সবকিছু পরিবেশন করা হচ্ছে। এখানকার স্থানীয় মানুষগুলো খুব ভালো, তাদের প্রচারণা এবং তাদের যে পরিচালনা দক্ষতা তা এই মেলার মাধ্যমে প্রকাশ পায়। এখানে বিভিন্ন রকম জিনিস ছিল, তার মধ্যে ভাই বলতেছিল যে কি এই সাইডে 50, এগুলো 30, এগুলো 60, এরকম ভাবে দাম উল্লেখ করে দিচ্ছিল। আর এই যে মালাগুলো দেখেন, এই মালাগুলো খুব সুন্দর ছিল, কোয়ালিটি সম্পন্ন ছিল। আর আপনারা আশা করি দেখলেই পছন্দ করবেন এরকম। এর পরবর্তীতে আমি চলে যাই নাগরদোলার ওই সাইডে। দেখতে পাচ্ছেন দর্শক, এক সাইডে নাগরদোলা, এক সাইডে ছোটদের ঘোড়ার যে ঘূর্ণি ঘোড়া যেটা থাকে ওটা, আর আরেক সাইডে নৌকা। এরকম ভাবে মেলা খুব সুন্দরভাবে উপস্থাপন করছিলাম। আর এই সাইডে ছিল সব খাবারের দোকানগুলি। আমরা কিছুটা নাস্তাও করে নিয়েছিলাম মধ্যে, যার কারণে আমরা একটু বিরতি নিয়েছিলাম। আর সব রকম দোকান এবং সবকিছু দেখার পরে মনটা অনেক ভালো হয়ে গেল। আর অনেক উদ্যোক্তা উদ্যোগ নিয়ে যে এই ব্যবসাগুলো শুরু করছে তাদের জন্য শুভকামনা এবং দোয়া। আর তারা এভাবেই চলতেছিল। যাই হোক, বাড়ি আসার পথে মিষ্টি নেব না বা মেলার জিলাপি থেকে বঞ্চিত হব এরকমটা না। দেখতে পাচ্ছেন দর্শক, মিষ্টি জিলাপি এবং বিভিন্ন রকম মিষ্টি মাঠাই নিয়ে বসে আছে এই সাইডে। এদিকে থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত জিলাপিগুলো নিলাম। আর দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু খই ভাজা নিয়ে বসে আছে এক চাচা, তার কাছ থেকে আমি কিছু খই ভাজাও নিয়েছি। আর চারিদিকটাই ঘুরে দেখছিলাম কত সুন্দর, যার কাছ থেকে বেশি সুন্দর লাগছিল তার থেকেই আমি অল্প অল্প করে মিষ্টি নিচ্ছিলাম। এই পাশে আছে সন্দেশ এবং বিভিন্ন রকম মিষ্টি মিঠাই। আমি সবটাই ঘুরে দেখছিলাম। এই পর্যন্তই দর্শক, আপনারা ভালো লাগলে।